সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহী মেট্রোপলিটন ডিবি পুলিশের ৫ সদস্য গ্রেফতার। কুকাজের কাজীরা অন্য পুলিশের দায়িত্ব নষ্ট করছে। আজ সোমবার ভোররাতে বগুড়া নন্দীগ্রাম উপজেলায় কুন্ডারহাট হাইওয়ে থানা পুলিশ কর্তৃক শাহজাদপুর উপজেলায় খন্না ইউনিয়নের বীরগ্রাম নামক স্থানে অভিযান পরিচালনা করে ডিবি। আরএমপিতে কর্মরত BP SI Shahin Mohammad Anu Islam, BP constable Ripon Mia, BP constable Abu Kalam Azad, BP constable Mohammad Mahbubul Alam, BP constable Mohammad Rashid Ali ও সিভিল ড্রাইভার মোহাম্মদ মেহেদী হাসান সহ ৫ জন গ্রেফতার। গ্রেফতারকৃত নিকট থেকে ২ লক্ষ টাকা ও একটি ওয়াকিটকি, একটি হ্যান্ডকাপ, ৭টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। প্রিয় দর্শক, ৫ জন সদস্যকে ডিবি পুলিশ পরিচয়ে ভুয়া ডিবিকে আটক করে থানা হাজতে প্রেরণ করা হয়।